খেলোয়াড়ি জীবনে কখনোই কোনো আন্তর্জাতিক শিরোপা জেতেননি রাহুল দ্রাবিড়। ভারতের কোচ হওয়ার পরও টেস্ট চ্যাম্পিয়নশিপ, ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে দলের হার দেখেছেন দেশটির সাবেক এই ক্রিকেটার। শিরোপা জিততে যে ভাগ্যও লাগে এটি পুরোপুরি বিশ্বাস করেন তিনি। আর তাই এবারে টি-20 বিশ্বকাপ জিততে ভাগ্যের সাহায্য চান দ্রাবিড়। টি-20 বিশ্বকাপের ফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে কথা বলেছেন ভারতীয় প্রধান কোচ দ্রাবিড়। জানান, ভাগ্য পাশে থাকলে এবারের ফাইনাল জেতা সম্ভব। এটা দারুণ ব্যাপার যে আমরা ধারাবাহিক দল এবং ভালো ক্রিকেট খেলছি। অনেক বছর ধরেই এটা চলছে। বিশেষ করে গত বছর ৩ সংস্করণেই র্যাঙ্কিংয়ে ১ নম্বর দল হতে পারা, ফাইনালে খেলা, এসব দারুণ। ছেলেদের সেই কৃতিত্ব দিতেই হয়। ভারতীয় দল অনেক ধারাবাহিকতা দেখিয়েছে এবং এটা ভালো ব্যাপার। এবার যদি আমরা ভালো খেলি, যদি ভাগ্যকে পাশে পাই ও অন্যান্য কিছু ঠিক রাখতে পারি, তাহলে আশা করি জিতব। ওয়ানডে বিশ্বকাপের হেরে যাওয়া ফাইনাল থেকে কিছু শেখার আছে বলেও মনে করেন ভারতীয় প্রধান কোচ। সেই ব্যাপারে তিনি জানান, সাউথ আফ্রিকাও এসেছে জেতার জন্যই। ফাইনালের দিন ভালো ক্রিকেট উপহার দিতে চান দ্রাবিড়। আহমেদাবাদেও আমাদের প্রস্তুতি দারুণ ছিল। সেদিনও আমরা সম্ভাব্য সব কিছু করেছিলাম, প্রস্তুতিতে কোনো ঘাটতি ছিল না। কিন্তু ফাইনালের দিনটিতে প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে এবং খেলায় সেটি হতেই পারে। এখানেও সাউথ আফ্রিকা একই লক্ষ্য নিয়ে এসেছে, তারাও ফাইনালে উঠেছে, তারাও ভালো দল এবং ভালো ক্রিকেট খেলেই ফাইনালে এসেছে। আমাদের যতটুকু জেতার অধিকার আছে তাদেরও ততটুকুই আছে। আশা করি এবার ফাইনালের দিনটিতে আমরা ভালো ক্রিকেট খেলব।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
দ্রাবিড়ের খেলোয়াড়ি জীবনে ২০০৩ সালে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে খেলে ভারত। সেবার রিকি পন্টিংয়ের অস্ট্রেলিয়ার কাছে হারতে হয় দলটিকে। শিরোপার খুব কাছে গিয়েও সেটিকে ধরতে পারেননি দ্রাবিড়। ২০০৭ সালে অধিনায়ক হিসেবে বিশ্বকাপ খেলেন তিনি। সেবারও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার কাছে হেরে বাদ পড়তে হয়েছিল ভারতকে। ২০১১ সালে সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনিরা বিশ্বকাপ জিতলেও ততদিনে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন দ্রাবিড়। কোচ হিসেবে ২০১৬ সালে ভারতের অনূর্ধ্ব-১৯ দলকে ফাইনালে তুলেন রাহুল। সেবার রানার্স আপ হলেও ২০১৮-তে করেছিলেন চ্যাম্পিয়ন। ভারতীয় জাতীয় দলের কোচের দায়িত্ব পালনকালে ২০২৩ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দলকে হারতে দেখেন তিনি। একই বছরের নভেম্বরে একই দলের বিপক্ষে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালও হারে ভারত। ভারতের হেড কোচ হিসেবে দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে এই বিশ্বকাপ দিয়েই। অর্থাৎ এবার যদি শিরোপা না জিতেন, আবার কখনো দলটির কোচ না হলে আর কখনোই ভারতের হয়ে শিরোপা জেতার সুযোগ পাচ্ছেন না তিনি। Adib Ashraf, Cricfrenzy.